আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দাবি বাস্তবায়নে আলোচনার আশ্বাসে যমুনা ছাড়লেন পঁয়ত্রিশ প্রত্যাশীরা। এরপর জানিয়ে দেব মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কটূক্তি, থানা ঘেরাও করে আসামি ছিনিয়ে নেওয়ার চেষ্টা। এদিকে নির্বাচন কবে এটা ঠিক করবে জনগণ। আরও জানিয়ে দেব হাইকমিশনকে আওয়ামী লীগের পার্টি অফিস বানিয়ে ফেলেছিলেন সাইদা মুনা। সর্বশেষ জানিয়ে দেব রাষ্ট্র সংস্কারের আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবে সরকার, বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। দাবি বাস্তবায়নে আলোচনার আশ্বাসে যমুনা ছাড়লেন পঁয়ত্রিশ প্রত্যাশীরা। সরকারি চাকরিতে প্রবেশের বয়সসীমা পঁয়ত্রিশ করার বিষয়ে আজ মঙ্গলবার জনপ্রশাসন সংস্কার কমিশনের উপদেষ্টা ডক্টর আব্দুল মুহিতের সঙ্গে আলোচনা হবে এমন আশ্বাসে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে থেকে সরে গেছেন আন্দোলনকারীরা। সোমবার ত্রিশে সেপ্টেম্বর রাত সাড়ে আটটার দিকে তারা প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা ছেড়ে শাহবাগের প্রজন্ম চত্বরে যান। রাতে সেখানেই অবস্থান করবেন বলে জানিয়েছেন তারা। এর আগে বিকেল সাড়ে পাঁচটার দিকে আন্দোলনকারীদের একটি প্রতিনিধি দল অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের বাসভবন যমুনায় প্রবেশ করে। সেখানে প্রধান উপদেষ্টার প্রতিনিধি উপদেষ্টা আসিফ মাহমুদ ও নাহিদ ইসলামের সঙ্গে আন্দোলনকারীরা বৈঠক করেন। রাত সাড়ে আটটার দিকে বৈঠক থেকে বের হয়ে আন্দোলনকারীদের প্রতিনিধি রাসেল আল মাহমুদ গণমাধ্যমকে বলেন, দীর্ঘ সময় আমরা আলোচনা করেছি, হুট করে প্রজ্ঞাপন জারি করা সম্ভব নয়। তাই আগামীকাল দাবি বাস্তবায়নের জন্য জনপ্রশাসন সংস্কার উপদেষ্টা আব্দুল মুহিতের সঙ্গে বৈঠক হবে। সেই বৈঠকে আন্দোলনকারীদের প্রতিনিধিরা উপস্থিত থাকবেন। আগামীকাল দাবি বাস্তবায়নের জন্য যে কার্যকর আলোচনা হবে তার একটি প্রতিবেদন আগামী সাত দিনের মধ্যে প্রকাশ করা হবে। আরেক প্রতিনিধি আবু সাইদ সাদ বলেন, আমরা আন্দোলন এখনই শেষ করছি না, তবে এখন আমরা যমুনার সামনে থেকে চলে যাব। শাহবাগের জাদুঘরের সামনে প্রজন্ম চত্বরে আমরা অবস্থান করব। এরপর যমুনার সামনে থেকে আন্দোলনকারীরা চলে যান। এতে করে বন্ধ হয়ে যাওয়া হেয়ার রোডের যান চলাচল শুরু হয়।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি, থানা ঘেরাও করে আসামি ছিনিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা। চট্টগ্রামের পটিয়ায় পুলিশের সঙ্গে স্থানীয় জনতা ও মাদ্রাসার শিক্ষার্থীদের সঙ্গে সংঘর্ষের ঘটনা ঘটেছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি করার অভিযোগে গ্রেফতার হওয়া এক যুবককে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করলে এ সংঘর্ষের ঘটনা ঘটে। এ ঘটনায় চট্টগ্রাম ও কক্সবাজার মহাসড়ক অবরোধ এবং পটিয়া থানা ঘিরে রাখেন স্থানীয় লোকজন। এ সময় সেনাবাহিনীর একটি গাড়িতে হামলার ঘটনা ঘটে। সোমবার ত্রিশে সেপ্টেম্বর দিনের বিভিন্ন সময় এসব ঘটনা ঘটে। জানা যায়, মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতীয় পুরোহিত রামগিরি মহারাজের কটূক্তি এবং সেই বক্তব্যকে বিজেপির এক নেতার সমর্থন দেওয়ার প্রতিবাদে রোববার উনত্রিশে সেপ্টেম্বর বিকেলে পটিয়া থানা মোড়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে পটিয়া আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা। এরই মধ্যে পটিয়ার পার্থ বিশ্বাস পিন্টু নামে এক যুবক ইসলাম ধর্ম ও নবীকে অবমাননা করে ফেসবুকে পোস্ট দেন এবং কটূক্তি করেন বলে অভিযোগ ওঠে। এ অভিযোগে তার বিরুদ্ধে মামলা করা হয়েছে। গতকাল দুপুরে পিন্টুকে পটিয়া থেকে গ্রেফতার করে থানায় নিয়ে যাওয়া হয়। খবর পেয়ে আল জামিয়া আল ইসলামিয়া পটিয়া মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা ও স্থানীয় জনতা থানা ঘেরাও করে। তারা আসামি ছিনিয়ে নিতে চায়। এতে পুলিশের সঙ্গে তাদের সংঘর্ষের ঘটনা ঘটে। নির্বাচন কবে এটা ঠিক করবে জনগণ। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম বলেছেন, আগামী জাতীয় নির্বাচন হবে ষোলো না আঠারো মাস পরে, এটা ঠিক করবে দেশের জনগণ। সোমবার ত্রিশ সেপ্টেম্বর সন্ধ্যায় রাজধানীর হেয়ার রোডের ফরেন সার্ভিস একাডেমিতে এক সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। ডক্টর ইউনূসের যুক্তরাষ্ট্র সফরের বিষয়ে এ সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন, বিশ্ব নেতারা রাষ্ট্র মেরামতের বিষয়ে সমর্থন জানিয়েছে। এ অবস্থায় রাষ্ট্র সংস্কারে ছয়টা কমিশনের কাজ শুরু হয়েছে। তবে পুরোদমে সংস্কার শুরুর আগে উপদেষ্টা পরিষদ রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরেক দফা আলোচনা করবেন। এ সময় রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসলেও আওয়ামী লীগের সঙ্গে আলোচনা হবে কিনা সে বিষয়ে উপদেষ্টা পরিষদ সিদ্ধান্ত নেবে বলে জানিয়েছেন প্রেস সচিব শফিকুল আলম। আঠারো মাসের মধ্যে নির্বাচন প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, নির্বাচন ষোলো মাস না আঠারো মাস পরে হবে এটা আসলে ডিসাইড করবে বাংলাদেশের জনগণ। কমিশনের রিপোর্ট কমিশনের রিপোর্ট নিয়ে পলিটিক্যাল কনসালটেশন এবং এই কনসালটেশনের পরে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের সোসাইটি, বাংলাদেশের সমস্ত স্টেক হোল্ডার যখন ডিসাইড করবেন আমরা এ বিষয়ে একটি ঐক্যমতে পৌঁছেছি, তখন নির্বাচনের একটি সমাধান হবে। এটা কবে হবে তা এখনই নির্ধারণ করা যাচ্ছে না। আর আমার মনে হয় সেনাপ্রধান এখানে মতামত দিয়েছিলেন। আলোচনাটা খুব দ্রুত হবে এতটুকু আমি বলতে পারি। আলোচনাটা হওয়ার পরেই দেখবেন কমিশনের কাজ শুরু হচ্ছে। হাইকমিশনকে আওয়ামী লীগের পার্টি অফিস বানিয়ে ফেলছিলেন সাইদা মোনা। অন্তর্বর্তী সরকার গঠনের পর রদবদলের অংশ হিসেবে ঢাকায় ফেরানো হচ্ছে যুক্তরাজ্যে বাংলাদেশের হাইকমিশনার সাইদা মোনা তাসনিমকে। রদবদলের অংশ হলেও মূলত পেশাদারিত্বকে ছাপিয়ে আওয়ামী লীগের প্রতি মোনার বাড়তি আনুগত্যের অভিযোগের কারণে তাকে ঢাকায় ফেরানো হচ্ছে বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাপক পরিচিতি পাওয়া এই রাষ্ট্রদূতকে গত রোববার তিরিশে সেপ্টেম্বর এক আদেশে অবিলম্বে ঢাকায় সদর দপ্তরে ফিরে আসতে বলেছে পররাষ্ট্র মন্ত্রণালয়। সাইদা মোনা লন্ডনে প্রায় ছয় বছর দায়িত্ব পালন করেন। আওয়ামী লীগের সরকারের সব নির্দেশনা বাস্তবায়নে সবসময় তৎপর ছিলেন এই কূটনীতিক। তার মেয়াদে হাই কমিশনকে পার্টি অফিসে পরিণত করা হয়েছিল বলে অভিযোগ বিএনপি সমর্থক প্রবাসীদের। কূটনৈতিক সূত্রে জানা যায়, সাধারণত একজন কূটনীতিক কোনো মিশনে তিন বছর রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করে থাকেন। বিগত আওয়ামী লীগ সরকারের অত্যন্ত আস্থাভাজন হওয়ায় সাইদা মোনা দুই হাজার আঠারো সালের ত্রিশ নভেম্বর থেকে লন্ডনে হাইকমিশনারের দায়িত্ব পালন করে আসছেন। ওই কূটনীতিক লন্ডনে বাংলাদেশ হাইকমিশনকে আওয়ামী লীগের দলীয় কার্যালয় বানিয়ে ফেলছেন বলে বিএনপি সমর্থক প্রবাসীরা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছিলেন। রাষ্ট্র সংস্কারের আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বসবে সরকার, বলেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। রাষ্ট্র সংস্কারে গঠিত ছয় কমিটির কার্যক্রম শুরুর আগে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনায় বসবে অন্তর্বর্তীকালীন সরকার। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানিয়েছেন। সোমবার ত্রিশে সেপ্টেম্বর ফরেন সার্ভিস একাডেমিতে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের জাতিসংঘ সফর নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে এ তথ্য জানান তিনি। প্রেস সচিব শফিকুল আলম বলেন, রাষ্ট্র সংস্কার কার্যক্রমের জন্য ছয়টি কমিটি গঠন করা হয়েছে। প্রাথমিকভাবে এসব কমিটি কাজ শুরু করেছে। আগামী পহেলা অক্টোবর থেকে এসব কমিটির কার্যক্রম পুরোদমে শুরু হওয়ার কথা ছিল, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার মনে করছে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আগেই আলোচনায় বসা দরকার, কারণ রাজনৈতিক দলগুলো রাষ্ট্রের স্টেক হোল্ডার। আলোচনার মাধ্যমে রাষ্ট্র সংস্কারে তাদের কাছ থেকে পরামর্শ নেওয়া হবে।